কর্মক্ষেত্রে ধর্ষণ করে মহিলা চিকিৎসককে খুনের ঘটনা নাড়িয়ে দিয়েছে গোটা দেশকে। কলকাতার প্রথম সারির সরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলির মধ্যে অন্যতম r g kar medical college এ এমন নারকীয় ঘটনার জেরে গর্জে উঠেছে গোটা দেশ। বারবার উঠে আসছে নিরাপত্তার প্রসঙ্গ। ইতিমধ্যেই মঙ্গলবার চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে জাতীয় টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিয়েছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। এদিকে এরই মধ্যে জেলায় জেলায় গুরুত্বপূর্ণ স্থানগুলিতে নিরাপত্তার জন্য অভিযানে নেমেছে পুলিশ। একই ছবি রায়গঞ্জেও। বুধবার সন্ধে নামতেই raiganj শহরের সরকারি bus depot, Raiganj medical college, বিশ্ববিদ্যালয়ের ছাত্রীনিবাস সহ বিভিন্ন এলাকায় চলে পুলিশি নজরদারি। নিরাপত্তা নিয়ে সাধারণ মানুষকে স্বস্তি দিতেই পুলিশি তৎপরতা লক্ষ্য করা গেল এদিন।